বন্ধুরা, আজকের একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে নিয়ে এসেছি। যারা জয়েন্ট মেশিনের জন্য বলেন, আমরা MTP GOLD নানান রকম মুড়ি মেশিনের জগতের রাজা জানেন, আর জয়েন্ট মেশিন আমরাও বানিয়েছি, এর আগে আন্দামানে ভিডিও দেখেছেন। তো তার সেই ভিডিওর কিছু ভালো আর মন্দ, কারণ কাস্টমারকে দেওয়ার পরে তার good feedback, bad feedback নিয়ে আমাদের ছাড়া দায়িত্ব, সেইটা মনে করি। সেই ব্যাপারেই আজকের এই মেশিনটা নিয়ে বলবো। চলুন ভিডিওটা ভালো করে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে নমস্কার এবং বলে দিই এই জায়গাটা কোথায়, আমাদের অফিস, আমাদের কারখানা। এটা হলো মেন রোডের ধারেই দেখতে পাচ্ছেন, রোড থেকেই একদম সামনেই আমাদের কারখানা। এটা হলো আমাদের ব্যানার MTP GOLD. আর আমাদের এই জায়গাটা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। তো এছাড়াও যদি না আমাদের খুঁজে না পান বা জানতে ইচ্ছুক যে আমরা কোথায় আছি, দেখুন সাইডে দেখানো হচ্ছে, গুগলে টাইপ করুন জাস্ট MTP GOLD. এই যে ওপরে যে লোগোটা আছে MTP GOLD, গুগলে গিয়ে টাইপ করে দিন MTP GOLD, search মেরে দিন, দেখতে পাবেন আমাদের লাইভ লোকেশন, আমাদের ঠিকানা, আমাদের নাম্বার, আমাদের কি কি মেশিন বিক্রি করা হয়, আমরা কি কি মেশিন বানাই, যাবতীয় ফুল ডিটেলস, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার থেকে শুরু করে জিএসটি নাম্বার, যাবতীয় সব আমাদের তথ্য পেয়ে যাবেন। কারণ এখন লোক, টেকনিক্যাল লোক সবাই জানতে চায় যে কোম্পানিটা কতদিনের পুরানো, কোম্পানিটা কি ব্যবসা করে, কি মেশিন বিক্রি করে। তো সেই কারণে আমরা গুগলে পুরো আমাদের ডিটেলস দেয়া আছে পয়সা খরচা করে। তো যাই হোক, আপনাদের দেখার জন্য। তো এই কারখানাটা দেখলেন, এটা হলো এই যে মেশিনটা জয়েন্ট মেশিন, ভালো মন্দ আজকের বলবো, মানে জয়েন্ট মেশিন মানে কড়াই প্লাস রোস্টার যে কম্বো আমরা কয়েকদিন আগে আন্দামানে বসিয়ে এসেছিলাম। তো আমরা কাস্টমারের থেকে ফিডব্যাক নিই, গুড ফিডব্যাক, ব্যাড ফিডব্যাক, যে মেশিনটা আমরা বসালাম কতটা কার্যকরী হলো, কি ক্ষতি হচ্ছে, কি ভালো হচ্ছে। কারণ পরবর্তীকালে মানুষকে এই ভিডিওগুলো তুলিয়ে ইনফরমেশন দেওয়াটাই MTP গোল্ডের কাজ। শুধু পকেট থেকে, কাস্টমারের পকেট থেকে পয়সাটা বের করে নেওয়া আমাদের কাজ নয়। পয়সা তো আমরা নেবই, বিনা পয়সায় কেউ কাজ করবে না, কিন্তু তার প্রপার তথ্য দিয়ে ব্যবসা তৈরি করাটাই হলো MTP গোল্ডের মেন কাজ। তো সেই কারণে এই যে মেশিনটা আমরা বসিয়ে এসেছি, জয়েন্ট মেশিনের কিছু প্রবলেম আছে, ফল্ট আছে, সেই ফল্টগুলোই বলবো, সেই ফল্টের জন্য এই ভিডিওটাই। তো এই যে মেশিনটা দেখুন স্টার্টিং হয়েছে, ভালো করে লক্ষ্য করুন, আমার কথা শুনুন এবং আপনারা ভিডিওটার দিকে নজর করুন। মেশিন কিন্তু স্টার্টিং হয়ে গেছে, মেশিন চলছে এবং ওইদিকে কড়াইয়ের সেট আপে কড়াইয়ের চাল ড্রাইং হচ্ছে, চাল ড্রাই করে রোস্টারে ঢালা হচ্ছে, একটাই জ্বালানিতে কাজ হচ্ছে। এইবারে এটা হলো গুড, মানে ভালো দিক। এইবারে খারাপ দিকটা বলি। দেখুন এই যে জ্বালানিটা জ্বলছে, রোস্টারটা ফ্রি ঘুরছে, ভালো করে লক্ষ্য করুন জ্বালানিটা চলছে। কাস্টমার আমাদের ভিডিও পাঠিয়েছে, ভিডিওটা হয়তো প্রপার না হলে একটু ক্ষমা করবেন, আমি বোঝানোর চেষ্টা করছি। দেখুন জ্বালানিটা দেওয়া হচ্ছে, রোস্টারটা কিন্তু চলছে। ফার্স্ট হচ্ছে এই রোস্টারটা চালটা ড্রাই করতে দেখুন এখন ফ্রি ঘুরছে, আধা ঘন্টা এক ঘন্টা, মানে 100 কেজি চাল করতে আধা ঘন্টা মতো টাইম লাগবে। সেই আধা ঘন্টাটা রোস্টারটা টোটাল হিট করছে, যেহেতু রোস্টারটা সামনে বসানো আছে, মেন হিটটা ও খায়, যে কারণে রোস্টারটা সামনে বসানো প্রপার হিটটা ফার্স্ট হিটটা নেয়। এদিকে মিনিমাম একটা হিট আসে যেটা ড্রাইয়ের জন্য প্রয়োজনীয়, সেটা ড্রাই হয়। দেখুন এই যে যতক্ষণ ড্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু রোস্টারটা ফ্রি ঘুরছে, হিট হচ্ছে, ওইটা লোহার জিনিস। আবার শুধু হিট হচ্ছে এই নয় যে রোস্টারটা কিন্তু ঘোরাতে হচ্ছে মোটরের সাহায্যে কারেন্ট খরচা করে। এই যে 1 HP মোটরটা আধা ঘন্টা চলছে ফ্রিতে রোজ একবার করে। এইবারে এই চলার কারণে এই মোটরটা কিন্তু, মোটরটারও লংজিভিটি যাচ্ছে, রোস্টারটাও লংজিভিটি যাচ্ছে, কারেন্টেরও খরচা হচ্ছে, জ্বালানিও খরচা হচ্ছে। অনেকে বলে দাদা আলাদা আলাদা বসালে আমাদের জ্বালানি খরচা যদি বেশি হয়, দুটো আলাদা মেশিন, কোনোদিনই নয়। আমি হিসেব করে আমরা হিসেব করে দেখেছি এবং কাস্টমারের থেকে আমরা ফিডব্যাক নিয়ে আপনাদের হাতে তুলে দিচ্ছি, এটা কেউই দেবে না শুধুমাত্র MTP gold ছাড়া। তো যাই হোক, আমরা শুধু মেশিন বেচি না জানেন, এই যে হিটটা খাচ্ছে এতে রোস্টারটার লংজিভিটি কমছে, কারেন্ট পুড়ছে এবং জ্বালানিটা খাচ্ছে, কারণ জ্বালানিটা স্পেশালি পরে রোস্টারের তলায়, সেখান থেকে হিটটা চলে আসে কড়াইয়ের দিকে, তারপরে হয়। কিন্তু এখানে অনেকের মনে ধারণা আছে দুটো আলাদা, মানে দুটো আলাদা জ্বালানি, দুটো আলাদা অনেক কিছু ব্যাপার, এইসব নিয়েই অনেক প্রবলেমের মাঝখান দিয়েই মানে অনেকেই করে বেড়াচ্ছে। এবং আমি মনে করলাম যে সেইটা আমাদের তুলে ধরা আমাদের কর্তব্য, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না ভালো লাগবে কিনা বা ভালো লেগেছে কিনা। যদি আমি কোনো ভুল বলে থাকি বা ভুল কিছু করে থাকি আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই তথ্যটা অ্যাকচুয়ালি আপনাদের কাজে লাগলো কিনা। আর এটা একটা এন্টারটেনমেন্ট চ্যানেল নয়, এটা একটা বিজনেস চ্যানেল, যেটা প্রত্যেকটা মানুষের ভালো করার জন্য, প্রত্যেকটা মানুষের কাজে দেওয়ার জন্য। এটা কোনো নাচ গানের ব্যাপার নয়। যেই কারণে এখানটায় আমরা নানান রকম ভাবে মেশিনটা বানাই এবং প্রত্যেকটা ভালো মন্দ তুলে ধরার চেষ্টা করি। দেখুন এখানে রেডি হচ্ছে, শুধু মানে মেশিনটার এটা রেডি হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। এখানে চালটা যতক্ষণ রেডি হচ্ছে, এটা একটা 11 মিনিটের ভিডিও, তাও কাট আপ কাট আপ কাট আপ করে তৈরি করা, মানে এতক্ষণ সময় ধরে কেউ দেখবেন কিনা জানি না। তো যাই হোক, এই ভিডিওটা তুলে ধরা হচ্ছে এই কারণে যে এইখানটায় মানুষটা যেন প্রপার দেখতে পায়, এবং সেই দেখাটাই হলো আমাদের কাজ। এই যে এতক্ষণ ধরে যে কারেন্টটা পুড়লো, এইবারে দেখুন সবে মাত্র চালটা ঢালা হচ্ছে, প্রায় আধা ঘন্টা পর। আমরা তো কেটে কুটে 11 মিনিটের একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, কারণ মানুষের টাইম কম, তাই এত দূরে আপনি এসছেন কিনা জানি না, এই বক বক শুনছেন কিনা জানি না। এই যে চালটা ছাড়া হলো, ফার্স্ট যে এতটাই হিট হয়ে থাকে, যদি এনাদের মেজারমেন্ট হয়ে গেছে, আইডিয়া চলে এসছে বলে ঠিক আছে, যদি ফার্স্টেই নতুন লোক হলে চালটা পুড়ে যায়, মানে এই যে ফার্স্ট হিটটা হয়ে আছে সেখানটায় চালটা পুড়ে যায়, অনেক রকম প্রবলেম হয়, তারপরে আস্তে আস্তে মেনটেন করে মুড়িটা আসতে থাকে। দেখুন এই মুড়ি পড়ছে, পুরো লাইভ আমরা দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের কাস্টমারটা খুব সুন্দরভাবে ভিডিওটা যথাসাধ্য চেষ্টা করেছে দেওয়ার, এবং আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের সামনে পুরো ফ্রেমটা তুলে ধরার, যাতে আপনার বুঝতে না অসুবিধা হয় এবং করতে না অসুবিধা হয়। ওই জন্যই বলছি, যখন আপনারা এটা করবেন বা এই জয়েন্ট মেশিন করবেন, এই ভিডিওটা দেখে ভালো করে শিক্ষা নেবেন এবং বিশ্লেষণ করবেন যে আমার কথাটা সত্য ছিল কি মিথ্যা ছিল, কি বোকা বানাচ্ছি কি বুদ্ধু বানাচ্ছি, কি আপনাদের সঠিক ইনফরমেশন দিচ্ছি, সেটা বিশ্লেষণ করার দায়িত্ব আপনার। আর আপনাদের যেদিন বিশ্লেষণ করে বুঝবেন যে সঠিক, সেই দিনে আলাদা মেশিন বসাবেন, আর যেদিন বিশ্লেষণ করে বুঝবেন যে না এ ভুল বলছে, আমাদের জয়েন্ট মেশিন ঠিক আছে, আমরা বসিয়ে দেবো। আপনার পাঁঠা আপনি পেছন দিয়ে কাটবেন কি মাথা দিয়ে কাটবেন সেটা আপনার দায়িত্ব। দুটো দিক আমরা দেখানোর চেষ্টা করলাম, ভালো মন্দ, কারণ MTP gold পয়সা নেয় মানুষের থেকে তখনই যখন সে ফুল স্যাটিসফ্যাকশন হয় এবং তার পুরো তথ্য সে জেনে। কারণ MTP gold সবসময় বলে বিজনেস করুন, জেনে ব্যবসা করুন, জেনে বুঝে ব্যবসা করুন, কারণ ব্যবসা যেমন একটা রিস্ক তেমন লাইফ চেঞ্জ করা। কারণ ব্যবসা সবাই পারে না, চাকরি সবাই করতে পারে। চাকরি হচ্ছে চাকুরেগিরি, মানে লোকের ঘরে চাকরি করা, চাকর খাটা, আর ব্যবসা নিচের স্বাধীনতা। তো সেই স্বাধীনতা অর্জন করতে গেলে জীবনে লাইফে রিস্কও নিতে হবে, এবং সেই স্বাধীনতা যারা পেয়েছে তারা বিজনেসম্যান হয়েছে, তারা লোককে কাজ দিতে পেরেছে। সেই কারণে বলছি এটা হতে গেলে যেমন শক্তিও লাগে, তেমন বুদ্ধিও লাগে এবং ধৈর্যও লাগে, ক্ষমতাও লাগে। আর টাকাটা আপনার টাকাটা খরচা করছেন আপনি, সেই কারণে টাকা খরচা করার আগে ভালো করে বিশ্লেষণ করে করবেন। মুড়ির কোয়ালিটি দেখুন, আমরা যে মেটেরিয়ালস দিই 100% মানুষের পয়সা অনুযায়ী ঠিক মেটেরিয়ালসটা দেওয়ার চেষ্টা করি। আমাদের মেশিনের দাম সব সময় বেশি হয়, কারণ মেটেরিয়ালস কোয়ালিটি হাই থাকে। প্রত্যেকটা মানুষের দেওয়ার চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি। সেই কারণে আমরা এই ভিডিওটা আপনাদের সামনে এত পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করলাম। মুড়ির প্রোডাকশান দেখুন, মুড়ির প্রোডাকশান কোয়ালিটি নিয়ে কোনো ব্যাপার নেই, শুধু আমার মনে হলো এবং কাস্টমারটাও বলেছিলেন যে দাদা এইটা মনে হয় ভুল হচ্ছে, কারণ আমাদের রোস্টারটা বেশি দিন বাঁচবে না, সেই কারণেই এই ভিডিও তুলে রাখা। জয়েন্ট মেশিন যে খারাপ তা নয়, কিন্তু খারাপটা কোথায় কোথায় ব্যাপারটা আশা করি বুঝে নিয়েছেন এবং সেইটাই আমরা বোঝানোর চেষ্টা করেছি। জানি না আপনি বুঝলেন কিনা, নাকি বকবকানি শুনলেন কিনা, চলে গেছেন কিনা তাও জানি না। আমাদের যতটুকানি বলার করার সবসময় চেষ্টা করব ভালো যুক্তি দেওয়ার, কারণ MTP gold ভালো যুক্তি ছাড়া খারাপ যুক্তি কোনোদিনই দেয় না। কারণ সে সব সময় চায় বিজনেস, আমি যেমন আপনাদের ওপর দিয়ে করছি, আপনারাও এই মেশিনটা নিয়ে বিজনেস করে যেদিন প্রফিট কামাবেন সেই দিন MTP গোল্ডের মনে রাখবেন। এবং MTP গোল্ডকে আমরা একটা ব্র্যান্ড বানাতে চাচ্ছি নিজস্ব সততা দিয়ে, জানি না কতটুকানি দিতে পারি বা দিচ্ছি বা দিতে পারছি। তো যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে এটা সত্যি যুক্তিসম্পন্ন কোনো জিনিস ছিল না শুধু ফালতু বকবকানি ছিল একটা। তো যাই হোক, পুরো ভিডিওটা তুললাম। আমাদের এখানে নানান রকম মেশিন পেয়ে যাবেন, আর মুড়ির কোয়ালিটি প্রোডাকশান নিয়ে কোনো কথা নেই, শুধু একটাই প্রবলেম, রোস্টারটা লংজিভিটি কমছে, জ্বালানিও যাচ্ছে, এক্সট্রা কারেন্টের কারেন্টও যাচ্ছে, সব কিছুই হচ্ছে। এই ব্যাপারটা একটু নিজের মাথায় রেখে কাজ করবেন। 11 মিনিটের একটা ভিডিও, জানি না এত দূর এসছেন কিনা, যদি কষ্ট করে এই ভিডিওটা এত দূর এসে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের অনুরোধ, কোনো অর্ডার নয়। যদি ভালো লাগে সাবস্ক্রাইব অনেকেই করতে পারেন না, কারণ ভিডিও দেখতে পারেন, ভয়েস সার্চ করে নিতে পারেন, কিন্তু সাবস্ক্রাইব করা খুব একটা ম্যাটার নয়। শুধু দেখুন কোনায় একটা কালো সাবস্ক্রাইব বলে লেখা আছে, ক্লিক করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যায়। তো যাই হোক, যদি করতে পারেন খুবই উপকৃত থাকবো এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা ইন্টারনেট সম্পর্কে আইডিয়া কম, তাদেরকে দেখাবেন এই ভিডিওটা, যদি জয়েন্ট মেশিন সম্পর্কে সে জানতে চায়। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, জানি না ভালো লেগেছে কিনা, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য।